আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনার মাঝে একটা ভিডিও তুলে ধরলাম, ক্যাপসা বানাবো। আমার রেসিপিটা কেমন হয় জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। ক্যাপসার জন্য আমি 1.5টা মুরগি নিয়েছি, মুরগিগুলো কাটিয়ে নিয়েছি, লবণ দিয়েছি, আমি লেবু দিই মুরগিটাকে 5 মিনিট রেখে দেবো। মুরগির ভিতরে যে রক্তগুলো আছে ওগুলা বা যে কোনো ইয়েতে আছে ওগুলা বাইরে যাবে, মুরগি অনেক সুন্দর হয়ে যাবে। আর আমার ফেসবুক পেজে, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আছে, সবাই ঘুরে আসবেন। এই বন্ধুরা দেখেন মুরগির থেকে মদ রক্তগুলো বাইরে কী অবস্থা হয়েছে। আমি এখন মুরগিটা ধুয়ে নিব। প্রিয় বন্ধুরা দেখেন মুরগিটা ধোয়া কি সুন্দর হয়ে গেছে। তবে আপনার চেষ্টা করেন মুরগিটা লবণ আর লেবু দিয়ে ধোয়ার জন্য, তাহলে ফলাফল পাইবেন। প্রিয় বন্ধুরা আমি পাতিলটা বসাই দিয়েছি, তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিতেছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।